তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকাকোলা রাখবো না। বয়কট কোকাকোলা, আর কোকাকোলা।
মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়। আর
আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা বর্তমান সারা বিশ্বে দেখতে পাচ্ছেন ইসরায়েল এবং প্যালেস্টাইন নিয়ে যে যুদ্ধ, এই ইসরায়েলের যে অস্ত্রশস্ত্র এগুলার যে অর্থ যোগান দিয়ে থাকে বিভিন্ন কোম্পানি, তার মধ্যে অন্যতম হচ্ছে কোকাকোলা। আর তাদেরই নতুন জালিয়াতি বাংলাদেশে এই যে নতুন একটি অ্যাড তৈরি করেছে এবং সেইটা নিয়ে আপনাদেরকে আজকে
কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামু না। কে কি হইলো আবার? শোনেন নাই, এটা ইসরায়েলের। তাই বললে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? কে এত জালে কে তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আস?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে, দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ ভাই হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে কোকাকোলা রাখবো না। বয়কট কোকাকোলা, আর কোকাকোলা রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে।
হম, এতক্ষণে বসে।
এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
যারা করছে এবং যারা এর পৃষ্ঠপোষক যারা আছে এবং কোক বোঝাইতে চেষ্টা করছে এটা মুসলমান দেশে চলে, মুসলমানরা খায়, এটা ইসরায়েলের পণ্য না, মানে ওরা যে কত বড় জালিয়াত। আপনারা এই ভিডিওগুলো আপনারা
নাকি একটা
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন সুলতান যে বললো?
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসা তোমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আপনারা কেন মুসলমান না? আমার কথা হইল গিয়া, আমরা মানুষ, ওরা মানবাধিকার লঙ্ঘন করতেছে, মানুষ মারতেছে, শিশু মারতেছে, তাহলে কেন আমরা এই পণ্যটা খাবো? আর এগুলো জেনে শুনে এই যে যেসব অভিনেতারা এর জন্য কাজ করে, এবং বাংলাদেশে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, সেটা হলো আমি একটা ই করলাম, তারপরে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, সরি আমি আসলে বুঝে করিনি। আর সঙ্গে আসলে সবার উচিত এদের প্রত্যেককে বয়কট করা। আপনার শুধু কোক বয়কট করলে হবে না, এদের বয়কট করতে হবে। এবং একটা স্লোগান মনে রাখবেন, যেখানেই কোক সেখানেই বয়কট, যে দোকানেও কোক দেখবেন ওইখানেও বয়কট করে। আর এই কোক আবার মোজোর পিছনে লাগছে, কারণ বোঝাচ্ছে যে ষাট টাকার Mojo আশি টাকা একশো টাকা কেন।
সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছে Mojo. মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি অ্যাম্বাসেডরের হাতে পঞ্চাশ লাখ টাকার চেক তুলে দেওয়া হয়। আকিজ ভেঞ্চার গ্রুপের চেয়ারম্যান শেখ শামীমউদ্দিন এই চেক তার হাতে তুলে দেন।
Mojo আগে খান নেই তারা হয়তো জানেন না, আমি লাস্ট চার বছর ধরে Mojo খাই। মোজোর মান আগে থেকে অনেক ভালো, এখন এখন অনেক ভালো, ভালো হাজার গুণ ভালো মোজোর মান। কারণ কি, আপনার ওরা হয়তো দেখছে এখন সব শ্রেণীর লোক Mojo খাচ্ছে, যার কারণে ওরা এর কোয়ালিটিটাও ভালো করতেছে। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা মোজোর সাথে আমার কোনোই নাই বা কারো কাছ থেকে আমি টাকাও খাইনি, আমি নিজে Mojo খাই, টাকা দিয়ে খাই, এবং সেটাই আপনাদেরকে আমি বলছি। মোজোর মান আগে থেকে অনেক ভালো এখন। আর তাই আপনারা প্লিজ, খালি Mojo না, দেশের যা আরও যা আছে, ফ্রেশ কোলা আছে, আপনার যেসব আছে, অবশ্যই কোকের পাশাপাশি আরও যেসব পণ্য আছে, এবং এই প্রাণ আর এফ এল, এরাও কিন্তু কাদিয়ানি। আপনারা জানেন এই প্রাণ কিন্তু কোকের মেন উৎপাদক। Mojo মাঝখানে জানেন বাজারে শর্ট ছিল, কারণ এই প্রাণের কাছ থেকে ওরা তৈরি করে আনতো, ওরা যেহেতু পারতেছিল না সাপ্লাই দিতে, এই প্রাণ মোজোরে হঠাৎ করে স্টপ করে দিয়েছে কোকের জন্য। তাই আপনাদের এখনও বলি, যারা এসব করতেছে, যে সব পাগল ছাগল, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এদের ঘৃণা করুন, এদেরকে বয়কট করুন। শুধু কোক নয়, নেসলে গ্রুপ, মানে যা যা আছে, ইউনিলেভার, খালি ইসরায়েল না আমেরিকার পণ্য বয়কট করুন আপনারা। প্রয়োজনে ইন্ডিয়া যদি এর সঙ্গে থাকে, ইন্ডিয়ার পণ্য বয়কট করুন, এমনকি বাংলাদেশের কোনো কোম্পানিও যদি থাকে তাদের পণ্য বয়কট করুন। মনে রাখবেন, এরা শুধু মুসলমানদের মারতেছে না, এরা মানুষকে মারতেছে, এরা বাচ্চা মারতেছে, এরা অত্যাচার করতেছে, সন্ত্রাস করতেছে। আমাদের একটাই স্লোগান হোক, যেখানেই কোক সেখানেই বয়কট। আর মোজোকে আমি বলবো, Mojo কোম্পানির মালিকগণ, এমডি কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাদের যদি কারো কানে আমার এই একটু কথা যায় তাহলে প্লিজ প্লিজ আপনাদের ম্যানেজমেন্ট চেঞ্জ করুন, আপনাদের মিডিয়া সেল তৈরি করুন। সেটা হলো এই যে মোজোর নামে নানা ধরনের কথা বলা হচ্ছে, ষাট টাকার Mojo একশো টাকা বা আশি টাকার Mojo একশো টাকা, কেন দাম বাড়ালো, এক টাকা কেন প্যালেস্টাইন গেল, আপনার এর কোনো ব্যাখ্যা দিতে পারছেন এখনো? দেননি। কেন দেননি? আপনার এর জন্য একটা ব্যাখ্যা দেন। যেমন আমি আমার মতামত তুলে ধরলাম, আমি একজন পার্মানেন্ট কাস্টমার হিসেবে, যে মোজোর মান আগে থেকে এখন অনেক ভালো, কিন্তু আপনারা কেন এর দামটা বাড়িয়েছেন? এর জন্য আপনাদের একটা স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা দেননি। আপনারা কেন হঠাৎ করে মাঝখানে মার্কেটে Mojo দিতে পারেননি, এর কোনো ব্যাখ্যা দেননি। আপনারা এক টাকা কেন করলেন, এই টাকাটা কি প্যালেস্টাইন পাচ্ছে কি না, দুই একটা পোস্টের মাধ্যমে না করে আপনারা মিডিয়া সেলের মাধ্যমে একটা সংবাদ সম্মেলন করে আপনারা প্রচার করতে পারতেন। সবচেয়ে বড় কথা ওইটা না, প্যালেস্টাইনে এক টাকা এটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেশি পণ্য Mojo, ফুটিকা। আমি অবশ্যই আকিজ গ্রুপকে রিকোয়েস্ট করব আপনারা মানটা ধরে রাখেন, যাতে মানটা আরও ভালো হয়, আরও সুন্দর হয়। তাহলে দেখবেন দেশি পণ্য কিনে হন ধন্য, আমরা খেয়ে যাতে মজা পাই, যাতে Coke, Pepsi, Seven Up, Sprite এর বিকল্প হিসেবে আরও যে সব দেশীয় পণ্য আছে সবাই মান ভালো করেন, মান ভালো করেন, তাহলে আমরা অনেক পণ্য আছে, যেমন শিশু প্রোডাক্ট আছে যেগুলো আমরা না কিনলে নয়, কারণ এর বিকল্প নাই। সো আমরা আশা করব আপনারা এই প্রোডাক্টগুলো আরও ভালো কোয়ালিটিপূর্ণ করবেন এবং যাতে সব শ্রেণী মানুষ, ধনী গরিব সবাই যাতে খাইতে পারে। মোজোর মান আরও যদি ভালো করা যায়, আপনারা আমি দেখতে পেলাম আপনারা কেন আনছেন, কেন আনছেন, সো সব ধরনের কোয়ালিটিফুলি করেন। তবে যারা Mojo খান নেই, আমি এখনও বলছি আপনারা Mojo খান, পেপসি আর কোক থেকে এখন অনেক ভালো, অনেক ভালো। আমাদের পণ্য দেশি পণ্য খান, দেশকে এগিয়ে নিন, দেশের টাকা দেশে থাক, আর ইহুদিদের এই টাকা দিয়েন না, তারা এই টাকা দিয়ে আমাদের মারবে। আর জীবন সাহেব আর শিমুল শর্মা সাহেব, আপনাকে বলি, টাকার জন্য সব করেন না, বুঝছেন? টাকাই জীবনে সব না। আর আরিফিন অমি অমি সাহেবকে বলবো, আপনার নেক্সট প্রজেক্টগুলায় এই দুই হারামজাদারে নেবেন না, এরা টাকার জন্য দেশও বিক্রি করে দিতে পারে। আর কথা বাড়াবো না, Mojo খান, আরাম পান। Mojo দেশি পণ্য, আমার পণ্য আপনার পণ্য, কিনে হন ধন্য, মোজোর টাকা চলে যাবে প্যালেস্তাইন। আমি তার ফুল ডকুমেন্ট দিয়েছি, ওরা কিভাবে দিচ্ছে আপনারা আরও খোঁজ নিয়ে দেখবেন আকিজ গ্রুপ দেশের জন্য কি করে। আপনারা আর একটা জিনিস হয়তো জানেন না, এদের যে টোবাকো ফ্যাক্টরিটা ছিল সর্বোচ্চ, এই আকিজ গ্রুপ উঠছে কিন্তু এই টোবাকো দিয়ে, সেই টোবাকো ফ্যাক্টরি কিন্তু ওরা বিক্রি করে দিচ্ছে, কারণ এরা হারাম উপার্জন করবে না। আলহামদুলিল্লাহ। ভালো কথা বলেন, সত্য কথা বলেন, সত্য পথে চলেন, ভালো জিনিসের সঙ্গে থাকেন, দেশি জিনিসকে সাপোর্ট করেন, দেশি যাতে তারা আরও কোয়ালিটিপূর্ণই করতে পারে। এবং মোজোকে অনুরোধ করব, মোজোর যারা কর্তৃপক্ষ আছেন আপনারা আরও কোয়ালিটিফুল প্রোডাক্ট আনেন আমাদের দেশে। আরও যারা যারা দেশি ফ্রেশ কোলা, আপনারা আরও কোয়ালিটিফুল ড্রিঙ্কস আমাদের দেশে তৈরি করেন, যাতে সব শ্রেণীর মানুষ আপনাদের প্রোডাক্টগুলো খাইতে পারে। কারণ কোক আর পেপসির বিকল্প আসলে আমাদের দেশে এখন পর্যন্ত কেউই করতে পারেনি। কিন্তু মোজোর বর্তমান যে কোয়ালিটি, আমি বলবো আপনারা Mojo না খেলে খেয়ে দেখেন। অফিসে, আদালতে, মিটিং মিছিল, বাসায় আপ্যায়নে, অতিথি আপ্যায়নে, রেস্টুরেন্টে, সবখানে আপনারা Mojo। যে রেস্টুরেন্টে কোক থাকবে ওই রেস্টুরেন্টে আপনারা খাবেন না, স্টেট না করে দিন, তাহলে ওই রেস্টুরেন্ট কালকে থেকে কোক রাখবে না, পেপসি রাখবে না, সেভেন আপ রাখবে না, স্প্রাইট রাখবে না। সোচ্চার হন। এর জন্য মুসলমান হতে হবে এমন কোনো কথা নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একজোট হন, আমরা মানুষ। আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো জিনিস খাবেন, সন্ত্রাসের বিরুদ্ধে থাকবেন। মানবাধিকার মানবাধিকার করে আপনারা সবাই সোচ্চার হচ্ছেন, কিন্তু কই তাহলে কেন কোক খাচ্ছেন? মানুষ মারছেন এই টাকা দিয়ে আপনি। ভালো লাগলে ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন। M M S the foodie boy. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হুম, সবার জন্য মোজোর পণ্য, Mojo খান, দেশের পণ্য, জনগণের জন্য। টেস্ট আগে থেকে অনেক ভালো। দেশি পণ্য সবার জন্য। মোজোর গুণগত কোয়ালিটি মান খুবই ভালো। আর দেখেন এরা কিন্তু প্যালেস্তাইনকে হেল্প করে থাকে। সো মানবতার জন্য, মানুষের জন্য, ধর্মবর্ণ নির্বিশেষে সবার জন্য Mojo দেশি পণ্য। শুধু Mojo না, ফুটিকা এবং আরও যত ফ্রেশ ক্লেমন দেশি পণ্য আছে, আপনারা সবাই খান।